এই গঙ্গা নদীকে অনেকে ভাগীরথী গঙ্গা বলে বা ভাগীরথী হুগলি বলে থাকে। তো মূল নদী তো একটাই, তাহলে কেন এর সাথে ভাগীরথী যোগ হলো বা কোন জায়গাতে কোন জায়গা অবধি ভাগীরথী বলা হয়, আজকে সব কিছু তুলে ধরবো।
পুরাণের গল্প। পুরাকালে এক রাজা ছিলেন, তার নাম ছিল ভগীরথ। সাগর রাজবংশের এই রাজা ছিলেন অত্যন্ত জ্ঞানী ও দয়ালু। তিনি বড় হয়ে জানতে পারেন তার 60,000 পূর্বপুরুষ কপিল ঋষির অভিশাপে ছাই হয়ে গিয়েছেন। এই পূর্বপুরুষদের প্রাণ ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন ভগীরথ। গুরু তীর্থলার পরামর্শ মেনে ব্রহ্মা ও বিষ্ণুকে তুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করেন ভগীরথ। মন্ত্রীর হাতে রাজ্য চালানোর ভার দিয়ে গভীর জঙ্গলে গিয়ে তপস্যা শুরু করেন তিনি। ব্রহ্মা ও বিষ্ণু তার কঠোর তপস্যায় তুষ্ট হয়ে তাকে দেখা দিয়ে বর প্রার্থনা করতে বলেন। ব্রহ্মা ও বিষ্ণুর কাছে তার ছাই হয়ে যাওয়া 60,000 পূর্বপুরুষের মুক্তি প্রার্থনা করেন ভগীরথ। ব্রহ্মা ও বিষ্ণু জানান যে একমাত্র দেবী গঙ্গা তাদের মুক্তি দিতে পারেন। সে কথা শুনে গঙ্গার তপস্যা শুরু করেন ভগীরথ। গঙ্গা দেখা দিলে তাকে পৃথিবীতে নেমে আসার জন্য তিনি প্রার্থনা করেন। গঙ্গা বলেন যে তিনি পৃথিবীতে নেমে আসতে পারেন, কিন্তু তার প্রচণ্ড স্রোতে পৃথিবী বন্যায় ভেসে যাবে। তখন ভগীরথ মহাদেবের কাছে গিয়ে তার সাহায্য প্রার্থনা করেন। পুরো বিষয়টি জেনে মহাদেব জানান যে তিনি গঙ্গাকে নিজের জটায় আবদ্ধ করে ফেলবেন। তারপর সেখান থেকে ধীর স্রোতে গঙ্গাকে পৃথিবীতে পাঠাবেন। এর ফলে গঙ্গার পুণ্য স্রোতে পৃথিবী সুজলা সুফলা হয়ে উঠবে। মহাদেবের প্রস্তাবে সম্মত হয়ে গঙ্গা তার জটায় অবস্থান করেন। সেখান থেকে নিয়ন্ত্রিত স্রোতে তিনি পৃথিবীতে নেমে আসেন। গঙ্গার স্পর্শে ভগীরথের 60,000 পূর্বপুরুষ মুক্তি পান। ভগীরথ গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন বলে এই নদীর আরেকটি নাম ভাগীরথী। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য 2510 কিলোমিটার। এর মধ্যে 2017 কিলোমিটার ভারতে প্রবাহিত। হিমালয়ের গঙ্গোত্রী থেকে ভাগীরথী নামে উৎপন্ন হয়ে দেবপ্রয়াগে অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে। এই দুই মিলিত স্রোত গঙ্গা নামে পরিচিত হয়েছে। গঙ্গা পরে শিবালিক পর্বত অতিক্রম করে হরিদ্বারের কাছে সমভূমিতে অবতরণ করেছে। এরপর উত্তরপ্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরে বিহারের উপর দিয়ে প্রবাহিত হয়ে রাজমহল পাহাড়ের কাছে দক্ষিণে বেঁকে পশ্চিমবঙ্গে প্রবেশ করে কিছুদূর প্রবাহিত হয়ে মুর্শিদাবাদ জেলার মিঠিপুরের কাছে ভাগীরথী ও পদ্মা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। গঙ্গার একটি শাখা ভাগীরথী হুগলি নামে দক্ষিণ দিকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। বন্ধুরা, এই হলো ভাগীরথী গঙ্গার ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবেন। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।